আজকে সকালে বাজার থেকে নিয়ে এসেছে এই ফুটিটা। এগুলো এমনি খেতে ভালো লাগবে না, ফ্রিজে বেশ ঠান্ডা হয়ে গেলে তবেই খেতে ভালো লাগবে। আর এই যে আজকে রান্নার জন্য মাছটাও বার করে নিলাম। মাছের সাথে হবে এরকম পলতার বড়া। পলতাগুলোকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। শুধু বেসন দিয়ে আর পলতার বড়া করলে কিরম শক্ত শক্ত হয়ে যায়, খেতে খুব একটা ভালো লাগে না। তার জন্য একটা পেঁয়াজ আর চারটের মতো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ওইটা দিয়ে বড়াটা ভাজলে বেশ বড়াটা একটু সফট খেতে হবে। আর এই যে এরকম ছোটো ছোটো ঝিঙে এনেছে বলে একটু ভাতে খাবার ইচ্ছে হয়েছে, তার জন্য ওই দু পিস আলু আর ওই চারটে ঝিঙে ভাতে দেবো। আর এখানেও অল্প একটু ঝিঙে, দুটো পটল, একটু ডাঁটা, আলু, এই সমস্ত কিছু সবজি কেটে নিয়েছি। এইগুলো দিয়ে একটুখানি মাছের তরকারিটা বানাবো। এই গরমের সময় একটু পাতলা পাতলা মাছের তরকারি এইসব সবজি দিয়ে করলে বেশ ভালোই লাগে। আর করব টকের ডাল, তার জন্য আমও কেটে নিয়েছি। আর তোমাদের তো আগেই বলেছি যে গরমের জন্য আমি কাজের টাইমটা একটুখানি চেঞ্জ করে নিয়েছি। সকালবেলা উঠে আগে বাসি নাইটিটা ধুয়ে গা ধুয়ে নিয়েছি, তাতে কি হয় সব কাজগুলো একটুখানি গুছিয়ে করে নেওয়া যায়। দুপুরের রান্নাটা এই রোদ্দুরে বসে বসে করতে হবে, তখন আর স্নান করা যা আর না স্নান করাও তাই, এরকম মনে হবে যদি আগে স্নানটা করে নিই। তার জন্য স্নানটা বাকিই রেখেছি, এই রান্না করে তারপর স্নান করব আর খাওয়া দাওয়া করব। আর সকালবেলায় না একদম উঠোনে ঢালা রোদ্দুর পড়ে যায় জানো তো, সেই সময় একদম বেরোনো যায় না যেন উঠোনে। তারপরে এই যে একটু আধটু ছাওয়া পড়ছে, এবার এই এগারোটার পর উঠোনটা একদম ছাওয়া পড়ে যায়। আর ছাওয়া পড়ার পরেই আমি রান্না করতে এখানটা বসি, তা না হলে ওই রান্নার সাথে আমিও ভাজা হয়ে যাব। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু সবজি দিয়ে মাছের তরকারিটা রেডি হয়ে গেছে। আর এখানে মুসুর ডালটাও এবার সিদ্ধ হয়েই গেছে। এবার শুধু আমটাকে ভাজা করে নেবো একটুখানি নিয়ে, আর ডালটাকে দুটো শুকনো লঙ্কা আর একটুখানি হচ্ছে কালো সর্ষে দিয়ে আমটা একটু ভালো করে ভেজে নিয়ে ব্যাস ডালটা সাঁতলে নেব। আর প্রথমেই ডাল তরকারিগুলো হয়ে গেল, লাস্টে ভাত করে নেব, ব্যাস আজকের মতো রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে।
আমাদের এখানে যেই না গরম পড়াটা আরম্ভ হয়েছে, ব্যাস আরম্ভ হয়ে গেছে লোডশেডিং হওয়াটাও। কী অত্যাধিকভাবে যে লোডশেডিং হচ্ছে সে তোমাদের বলে বোঝাতে পারবো না। আর এখন তবুও একটু আধটু যে হাওয়া হচ্ছে, হাওয়াটা পাওয়া যাচ্ছে, কিন্তু আর কিছুদিন পর থেকে এই হাওয়াটাও আর দেখতে পাবে না। গাছগুলো একদম প্লাস্টিকের গাছের মতো দাঁড়িয়ে থাকবে। আর চলো, আমার রান্নাবান্না হয়েই গেছে। আর এই গরমকালে যেটা আমি ইউজ করি সপ্তাহে তিন দিন, সেটা আমি তোমাদেরকে একটুখানি শেয়ার করলাম। এখানে নিয়ে নিয়েছি এক চামচ বেসন, এক চামচ চাল গুঁড়ি, আর এইটাকে গোলবার মতো, মানে প্যাকটায় তো আর কোনো জল দেবো না, এতে একটু টক দইটা বেশি করেই দিলাম। আর সাথে একটা গোটা পাতিলেবুর রস পুরো চিপে দিয়ে দিলাম। ব্যাস, এই চারটি উপকরণ, এর মধ্যে আমি আর কিচ্ছু মেশাই না। এটা আমি মুখে, গায়ে, হাতে সব জায়গায় অ্যাপ্লাই করব। এটা আমি একদম শক্ত করে মাখবো না, একটু যেগুলো আর কি ক্রিমের মতো, তো ওরকম করেই গুলবো। তার জন্য আমি জলও দেবো না, তেলও দেবো না, কিচ্ছু না। এতে খালি একটু টক দইয়ের পরিমাণটা একটু বেশি করেই দেব। তারপর এটাকে ভালো করে আমি হাতে করেই গুলে নিচ্ছি, কারণ আমি এক্ষুনি মাখবো তার জন্য। ব্যাস, আমার এই সুন্দর প্যাকটা রেডি হয়ে গেছে। এবারে আমি এটা মুখে, গায়ে, হাতে মেখে নেব। আর কিছুক্ষণ মতো রাখতে হবে, একটু এই দশ মিনিট মতো রেখে তারপর একদম স্নান করে নেব। ব্যাস, খাওয়া দাওয়া সেরে দুপুরের আর এই যে ফুটিটা কেটে নিয়ে চলে এসেছি, তার মধ্যে একটু চিনি ছড়িয়ে নিচ্ছি খাওয়ার জন্য। তো চলো, এটা তো চিনি না হলে খাওয়াও যাবে না, এই ফলটা মিষ্টিও হয় না সেরকম। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই। ততক্ষণ টাটা, পরের দিন আবার দেখা হবে।